নমরুদকে আপনি ধ্বংস করেছেন, ফেরাউনকে আপনি ধ্বংস করেছেন, শাদ্দাদ কারুনকে আপনি ধ্বংস করেছেন। আপনি এই বেঈমান কে ধ্বংস করে দেন মাওলা, এই মাওলা আপনি ইসরায়েলকে ধ্বংস করে দেন, ধ্বংস। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলাই করিম আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, আপনি মাফ করে দেন। আল্লাহ গভীর রজনীতে অল্প কয়েকজন নাফরমান গোলাম আমরা আপনার দুয়ারে হাত উঠালাম, আপনি মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করে দিলে আপনার ভান্ডারে কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আয় মাওলা আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। আগামী জিন্দিগি আপনি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, ইখলাস দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, প্রতিটা যুবককে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন। আল্লাহ যুবকের চুল সুন্দর করে দেন, চেহারা সুন্দর করে দেন, আখলাক সুন্দর করে দেন, মোবাইলের আসক্তি থেকে হেফাজত করেন, নারীর আসক্তি থেকে হেফাজত করেন, মদ জুয়ার আসক্তি থেকে হেফাজত করেন, জেনা ব্যভিচারের আড্ডা থেকে হেফাজত করেন। আগামী দিনের ইমাম মাহদির জন্য কবুল করে নেন, দাজ্জালের বিরুদ্ধে লড়বার হিম্মত দান করেন, ইয়াহুদি বেঈমানদের বিরুদ্ধে লড়বার মতো শক্তি দান করেন। এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ আল্লাহ যিনি তার মা বাবার স্মরণ করে এবং সমস্ত কবরবাসীদের স্মরণে আজকের এই মাহফিল ইন্তজাম করা হয়েছে, জনাব জিলন মিয়া, আল্লাহ আপনি তার পুরা খানদানকে মাফ করে দেন, পুরা খানদানকে মাফ করে দেন, পুরা খানদানকে মাফ করে দেন। কবরগুলোকে আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন, কবরে আর জান্নাতে সংযোগ করে দেন। আল্লাহ আগামী দিনেও এই মাহফিল খানা চালু রাখবার তৌফিক দান করেন। আজকের মাহফিলের সমস্ত আয়োজনে বরকত দান করেন।
একটি টাকার সহযোগিতা, এক বিন্দু ভালোবাসাও যে দিয়েছে তাকেও আপনি উত্তম বিনিময় দান করেন। আল্লাহ যারা প্রবাসী সহি সালামতে নিরাপদে রাইখেন, পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, আবেদা সালেহা মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন, বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন। আমার প্রিয় ভাই মৌলানা কামাল উদ্দিন দাইমি সাহেবকে আল্লাহ হায়াত তৈয়বা আফিয়া দান করেন। আল্লাহ এলাকার মানুষের দ্বীনি খেদমত আরো করবার তৌফিক দান করেন। যুবকদেরকে আগলায়া নিয়া আগামী দিনের ইসলামের জন্য তাদেরকে প্রস্তুত করার তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ আপনি কবুল করে নেন, প্রত্যেকের নেক মাকসাদ আপনি পূরণ করে দেন, যে যেই মাকসাদে দোয়া চেয়েছে আপনি পূরণ করে দেন। মাওলা আমার দেশকে নিরাপদ করে দেন, মানুষের জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তা দান করেন, অ্যাক্সিডেন্ট বিপদ দুর্ঘটনা থেকে হেফাজত করেন। আল্লাহ রাত গভীরে আখিরি ফরিয়াদ মাওলা, মজলুম ফিলিস্তিনিদেরকে বাঁচান, ফিলিস্তিনের মাকে বাঁচান মাওলা। বিজয় হবেই জানি মাওলা, এটা বিশ্বাস করি মাওলা, কিন্তু আপনার কাছে ফরিয়াদ, এই চোখে দেখে যেতে চাই মাওলা, মজলুমের মুখের হাসি দেখতে চাই। আয় মাওলা, আমার দেশে লাখো যুবক মাওলা রেডি আছে শহীদের পবিত্র খুন দেওয়ার জন্য, আপনি চাইলে নিয়ে নেন মাওলা, তবুও মজলুমকে বাঁচায় দেন। ফিলিস্তিনি মা আর কতটা কাঁদবে, অসহায় বাচ্চা আর কত কাঁদবে মাওলা। নমরুদকে আপনি ধ্বংস করেছেন, ফেরাউনকে আপনি ধ্বংস করেছেন, শাদ্দাদ কারুনকে আপনি ধ্বংস করেছেন, আপনি এই বেঈমান ধ্বংস ধ্বংস ইসরায়েলকে ধ্বংস করে দেন। আল্লাহুম্মা আহলিক ইসরাঈল, আল্লাহুম্মা আহলিক ইসরাঈল, আল্লাহুম্মা দাম্মির দিয়ার আল মুশরিকিন, আল্লাহুম্মা খাররিব বিলাদ আল মুশরিকিন, আল্লাহুম্মা জালজিল আকদাম আল মুশরিকিন, আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিনা ফি ফিলিস্তিন, আল্লাহুম্মা আনসুরিল মুজাহিদিনা ফি ফিলিস্তিন, আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিনা ফি গাজা। আল্লাহ।
ইয়া রব্বা মুহাম্মদ উনসুর উম্মত মুহাম্মদ, ইয়া রব্বা মুহাম্মদ উনসুর উম্মত মুহাম্মদ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।